এই যে বানেশ্বর যে গুড়লি যাচ্ছে, এটা একটু বুঝুক যে আমগাছি গুড় কিনে বেচা শুরু হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিখ্যাত গুড় আমগাছি।
কত বিক্রি করলেন?
ষাট টাকা।
একশো ষাট না?
একশো ষাট।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা আমগাছি বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে তিরিশে অক্টোবর তিরিশে অক্টোবর রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ আমরা চলে এসেছি আপনাদের সেই কাঙ্ক্ষিত রাজশাহী জেলার খেজুর গুড়ের ভিডিও নিয়ে। শুরু হয়ে গিয়েছে ইনশাল্লাহ এই রাজশাহী জেলার খেজুর গুড়ের রস নামানো এবং গুড় তৈরির প্রসেসিং। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন এই রাজশাহী জেলার আমগাছি বাজারে খেজুর গুড় ক্রয় বিক্রয়ের জন্য। আপনারা বাংলাদেশের সকল জায়গা থেকে, সকল প্রান্ত থেকে অর্ডারও করতে পারেন আমার কাছে অনলাইনের মাধ্যমে এই রাজশাহী জেলার খেজুর গুড় নেওয়ার জন্য। খুব সুন্দর একদম কোয়ালিটি সম্পন্ন খেজুর গুড় আমাদের রাজশাহী আমগাছি বাজারে। রাজশাহী জেলার সকল জায়গা থেকে আমাদের এই আমগাছি বাজারের খেজুর গুড়ের একটি সুনাম আছে, আপনারা চলে আসতে পারেন এবং বিক্রেতার ভাইয়েরাও আপনারা চলে আসতে পারেন। এই আমগাছি বাজারে খেজুর গুড় কেনা বেচা শুরু হয়ে গেছে প্রিয় দর্শক। আর অনলাইনের মাধ্যমে খেজুর গুড় নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি বাংলাদেশের সকল জেলায় সকল প্রান্তে ইনশাল্লাহ পৌঁছে দেওয়ার চেষ্টা করব। পাইকারি যারা বিক্রি করতে চাচ্ছেন তারাও আমার সঙ্গে যোগাযোগ করবেন প্রিয় দর্শক। এই ছিল আজকে আমাদের এই রাজশাহী জেলার খেজুর গুড়ের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।